আট ইঞ্চি কিছু চায়না প্রোডাক্ট কনডম। এগুলো কেন ব্যবহার করবেন বা ব্যবহার করে উপকারিতা কি সেই বিষয় নিয়েই কথা বলবো। তো প্রথমেই আমি আমার হাতের বাঁ পাশ থেকে শুরু করি। আমার এখানে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয় ইঞ্চি আপনার স্কিন কালারে ভাইব্রেটার কনডম। এটার সাথে একটি ক্যাপসুল আছে। এটার বিশেষত্ব এটা, এটা মাথার ভিতরে সেট হয়, আপনি এর ভিতরে সেট ছাড়াও এটাকে আপনার স্ত্রী বা পার্টনার তার স্পর্শকাতর জায়গাগুলোতে টাচ করতে পারেন, যেটার ফলে আপনার সঙ্গী আপনার প্রতি খুব সহজেই দুর্বল হবে। এবং এটার যে শরীরের উপরে আর্টিফিশিয়াল রগা আছে এবং এর যে সিলিকন ম্যাটেরিয়াল, এটা এতটা উন্নত মানের যে আপনি এটার মাধ্যমে পঁচিশ তিরিশ মিনিট আপনার সহবাসের সময় বাড়িয়ে নিতে পারবেন কোনো প্রকার ওষুধ সেবন ছাড়াই। যারা ওষুধটাকে জীবনের সঙ্গী করে নিয়েছেন তাদেরকে বলবো আপনারা ওষুধগুলো ত্যাগ করে আমাদের এই সিলিকন কন্ডমগুলো ব্যবহার করুন। তাতে রোগবাহী জীবাণু থেকে যেমন মুক্তি পাবেন, তেমনিভাবে সহবাসে নতুনত্ব ফিরিয়ে আনতে পারবেন। এর পাশে যে কালারটা আছে একটু লাইটিং কালার ছয় ইঞ্চি, এটা আর একটু প্রিমিয়াম কোয়ালিটি, মাথাটা একদম অরিজিনাল জিনিসের মতো। কিসে আটকে গেছে?
না মামা, এই আমার চ্যানেল মার্কেটিং করে দেন ভিডিও।
দুঃখিত প্রিয় ভিউয়ার্স, কিছু তান্ত্রিক মানে যান্ত্রিক সমস্যার জন্য আমাদের একটু সমস্যা হলো। যাই হোক, এই প্রোডাক্ট হচ্ছে ছয় ইঞ্চি স্কিন কালার নয়, এটা একটু লাইটিং কালার। যারা একটু লাইটিং কালার পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট। এটার মাথাটা যতটুকু সফট হওয়ার দরকার এবং যতটুকু হার্ড হওয়ার দরকার ঠিক ততটুকুই। আপনি এটার মাধ্যমে আপনার যে জায়গাটা ঢুকানোর চেষ্টা করলে এটা কিন্তু বাঁকা হবে না, এটা সুন্দর মতো ঢুকবে। আবার এটা দিয়ে ব্যথাও পাবেন আপনার পার্টনার। এটা শরীরের থিকনেস আছে ফাইভ মিলি এবং তল দিয়ে আছে একটি স্ট্রং লক, যার মাধ্যমে আপনার সহবাসের সময় আপনার লিঙ্গের সাথে এটা সুন্দরভাবে ফিট হয়ে থাকবে। আর এটা শরীরের উপরে যে আর্টিফিশিয়াল রগা রয়েছে, এটার ফলে আপনি কিন্তু আপনার সঙ্গীকে খুব দ্রুত সময়ের ভিতরে আপনার প্রতি দুর্বল করতে পারবেন। এবং এর পাশে রয়েছে আরেকটি ছয় ইঞ্চি স্কিন কালার। যারা একটু স্কিন কালার পছন্দ করেন বা আর্টিফিশিয়াল রগা পছন্দ করেন, চান আপনার সঙ্গীকে একটু দ্রুত সময়ে তৃপ্তি দিতে, তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। এটার মাথার শেপটা খুবই প্রিমিয়াম। এটার সামনে দিয়ে ছিদ্র যে একটা শেপ সেরকম বোঝানোর জন্য দেওয়া রয়েছে। এটা শরীরের উপরে যথেষ্ট পরিমাণ আর্টিফিশিয়াল রগা আছে, যেটার ফলে আপনার সঙ্গী আপনার প্রতি খুব সহজেই দুর্বল হয়ে পড়বে। এবং আমার হাতে আরেকটি রয়েছে, এটা হচ্ছে ম্যাক্সম্যান জাম্বো কনডম।
এটা সরাসরি চায়না থেকে এরকম প্রিমিয়াম বক্সের মাধ্যমে আসে। আপনারা বাজারে ইতিমধ্যেই ভেজাল প্রোডাক্টের সরাসরি দেখতে পেয়েছেন, অনেকে প্রতারিত হন। তো তাদের জন্য আমরা বলি যে আপনারা অবশ্যই প্যাকেটের গায়ে ম্যাক্সম্যান জাম্বো কনডম লেখা দেখবেন এবং এরকম প্যাকেটে যেগুলো আছে সেগুলোই আপনার জন্য অরিজিনাল, তাহলে আপনাকে আর কেউ দুই নাম্বারটা দিতে পারবে না। তো এটা হচ্ছে স্কিন কালার, এটা আট ইঞ্চি। যারা বড় করতে চান, যেমন আপনার জিনিসটা চার ইঞ্চি আছে, আপনি সেটাকে আট ইঞ্চি করতে চাচ্ছেন, বা আপনার জিনিসটা চিকন আছে আপনি মোটা করতে চাচ্ছেন, তাহলে কিন্তু খুব সহজেই এটার মাধ্যমে আপনার জিনিসটাকে বড় এবং মোটা করতে পারবেন। এটা হচ্ছে যতগুলো কনডম আছে তার ভিতরে সব থেকে বড় সাইজ এবং সব থেকে মোটা। এটা শরীরে যে থিকনেস আছে এটা ফাইভ মিলি থেকে আরো দুই মিলি বেশি। এগুলো যেমন ফাইভ মিলি থ্রি মিলি, এটা আছে সেভেন মিলি। আর এটা শরীরের উপর দিয়ে আর্টিফিশিয়াল রগা আছে, প্লাস মাথার দিকে একটু রাউন্ড শেপ আছে, এবং এটাকে আরো বেশি রিয়েল ফুটিয়ে তোলার জন্য মাথার দিকে কিন্তু যে শেপটা, সেই শেপটাও দেওয়া আছে। এটার মাধ্যমে আপনি আপনার সঙ্গীর সাথে পরিপূর্ণ তৃপ্তি সহকারে সহবাসে লিপ্ত হতে পারবেন। তো যারা ওষুধে অভ্যস্ত আছেন, আমি বলবো আপনারা ওষুধগুলো ছেড়ে দিয়ে প্রোডাক্টগুলো ব্যবহার করুন, তাহলে আপনার যেমন সহবাসে নতুনত্ব আসছে, তেমনিভাবে আপনি অনেক রোগবাহী জীবাণু থেকে মুক্তি পাচ্ছেন। এর পাশে আমরা আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হলো ছয় ইঞ্চি সাত ইঞ্চি সেক্স টয়, এটা ভাইব্রেটর। এটা হচ্ছে সিঙ্গেল আপুদের জন্য। যে সমস্ত আপুরা সিঙ্গেলে দিন কাটাচ্ছেন, আপনাদের পরকীয়াতে জড়ানোর সম্ভাবনা আছে, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা ব্যবহারের সিস্টেম খুবই সহজ, যে কোনো শক্ত কিছুর সাথে এভাবে লাগিয়ে দিলে এটা লেগে থাকে। এটা সম্পূর্ণ ভরাট, আপনার এটা ভাঙা পড়বে না চাপ দিলে। এটা যতটুকু টাইট হওয়া উচিত কাজের জন্য ঠিক ততটুকুই বানানো আছে। এটা হচ্ছে সুইচ, এখানে চাপ দিলে বিভিন্ন মোডে ভাইব্রেটর হবে। আর এখানে হচ্ছে দুইটা পেন্সিল ব্যাটারি সেট হবে, অবশ্যই পেন্সিল ব্যাটারির মাধ্যমে আপনি রান করতে পারবেন। এটা যে সমস্ত ভাইরা প্রবাসে আছেন, আপনার স্ত্রী বাড়িতে রয়েছে, আপনার স্ত্রী পরকীয়াতে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে এমনটা মনে হলে আপনি কিন্তু আপনার সঙ্গীকে এই প্রোডাক্টগুলো উপহার হিসেবে দিতে পারেন। তাহলে আপনার যে সঙ্গী সে আর পরকীয়াতে জড়ানোর কোনো সম্ভাবনা নেই। এছাড়াও আমার হাতের পাশে আরেকটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে পাতা ডট। যারা হচ্ছে কম বাজেটের ভিতরে আপনার প্রোডাক্ট ব্যবহার করার ইচ্ছা আছে, অনেকে আছে যে আর্থিক সমস্যার জন্য বা কিছু সময় আছে যে নিজের সহবাসে কিছু মজা আনার জন্য, নতুনত্ব আনার জন্য কিছু প্রোডাক্টের ব্যবহার করতে চান, তাদের জন্য এটা কিন্তু একটি বেস্ট প্রোডাক্ট হতে পারে। এটা উপরে গায়ের উপরে কাটা কাটা আছে, আমি একটু খুলে দেখাচ্ছি।
এটা দেখতে পাচ্ছেন, এটা বলে মাছের মতো আর কি, এটা মাছের মতো সিস্টেম। এটা শরীরের উপরে কিছু কাটা কাটা আছে আর খুবই সফট। এটা হচ্ছে আপনি যখন সহবাসে লিপ্ত হবেন আপনার সঙ্গীর সাথে, এটা ঘর্ষণে আপনার সঙ্গী দ্রুত অর্গাজম হবে এবং আপনার প্রতি দুর্বল হবে। আর এটা হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো প্যানিসেই এটা ফিট হয়। আর এটা আপনার সব জায়গা থেকেই খুব প্রিমিয়াম কোয়ালিটির কাটা কাটা দেওয়া আছে, যার ফলে কিন্তু আপনি আপনার সঙ্গীকে আপনার প্রতি অল্প সময়েই দুর্বল করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, যা সবকিছু আজকে দেখানো সম্ভব হচ্ছে না, অন্য কোনো দিন আপনাদেরকে আবার দেখাবো। আপনাদের এই ভিডিও যদি কোনো কাজে আসে অবশ্যই আপনার ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে দিবেন। এর মধ্যে যদি কোনো প্রোডাক্টের রিভিউ আপনারা দেখতে চান পুনরায়, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ। সবাই bangla plus এর পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।
কমেডি বল, কমেডি।